তো উনি হলো মনে করেন উনি হলো আপনার বলছে যে এরকম বড় সাপ জালে আটকাইছে, তোমরা যা দেখো।
আচ্ছা।
আর ওই যে আমাদের আরিফ বাইরে খবর হ্যাঁ, খবর দিলাম, এটা আসছে এখন বিষধর সাপ।
খবর দিতে বলছে। কখন দেখছেন?
সকালে।
সকালের দিকে।
জি।
এত বড় সাপ দেখছেন নাকি আগে কখনো?
না, এত বড় গোখরা সাপ দেখিনি।
আরিফ তো বোধহয় এত বড় সাপ খুব কম উদ্ধার করছো।
না, আমার উদ্ধার করা আছে।
বড় করছেন একটা? আমি তো এত বড় দেখছি অনেক আগে, সেই ছোটবেলায় দেখছি।
এটা থেকে একটু ছোট।
তাহলে আমরা চলে যাই, কাজে চলে যাই।
বাতি হয়ে গেছে,
বাতি হয়ে গেছে সাপ।
এই সাপটা যদি বাইরে একটা দাবুদ দেয়, উই না
সাবধানে কাজ করো। সাবধানে।
এই যে সাপটা যদি ছুড়ে উই না যাবি, মরাতে ডরান আগে বাঁচবো।
তোমার কেমন লাগতেছে সাপ দেখে? সাপ দেখে কেমন লাগতেছে? ভালো লাগতেছে? ডর লাগতেছে?
ভাই ভিডিও বন্ধ করো ভাই, ওই ওটার মধ্যে ভিডিও করো ভাই।
হাত দিয়ে সাপ ধরে, আমি এটা দেখার ইচ্ছুক তাই।
ভাই দূরে থাক ভাই, কামড় দেওয়ার আগে জানি আমি
চিকেন কাবাব করে
আরিফ সাবধানে।
ওরে
কাকা কামড় না।
কথা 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 রে, এত কথা
বেশি কথা।
পেঁয়াজ দিবে লাগছে কি? আয় গিরে আটকে লাগে। রে রে
আমার হাতের এখানে একটু ঝামেলা আছে।
ওই ওই বাড়িতে যা, ও বাড়িতে যা।
সমস্যা নেই, আমি আটকে রাখছি তো।
কি ধরতবো?
না, সরাসরি আমরা গোখরা সাপ উদ্ধার করলাম চায়না দুয়ার থেকে। এটা ঠিকানা হচ্ছে ফরিদপুর জেলা সদরপুর থানা, ঢেউখালী ইউনিয়ন, পত্তনদার গ্রাম।
পত্তনদার গ্রাম।
এই ধরনের জাল যারা পাতেন বর্ষার দিনে অবশ্যই সতর্কতে থাকবেন, বিশেষ করে রাত্রে যারা জাল জালের কাছে যাবেন, প্রায়টা জালের মধ্যে এরকম সাপ থাকে, এই জন্য রাত করে যারা জালের কাছে যাবেন অবশ্যই টর্চ লাইট ব্যবহার করবেন এবং সতর্কতে জাল উঠাবেন।
আর গ্রাম অঞ্চলে যারা গ্রামে রাত করে চলাফেরা করেন অবশ্যই রাত্রে টর্চ লাইট ব্যবহার করবেন, সতর্কের কোনো মাইন নাই, সবাই সচেতন থাকবেন।
পত্তনদার গ্রাম।
এবং যারা ঘাস কাটেন, রাসেল ভাইপারের শুরু কিন্তু হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই রাসেল ভাইপারের আতঙ্ক আবার ছড়াই যাবে।
হুম,
অনেক এলাকায় দেখা যাবে চরে যারা বাদাম খেতের ভিতরে বাদাম ওঠেন, ঘাস কাটেন, তারা অবশ্যই খুব সতর্কতে থাকবেন। বাদাম খেতে অনেক রাসেল ভাইপার দেখা যায়, সেজন্য সতর্ক থাকবেন। আর কাউকে কখনো যদি এই ধরনের বিষধর সাপে কামড় দেয়, কেউ কখনো কোনো ওঝা কবিরাজের চক্করে না গিয়ে সরাসরি সরকারি হাসপাতালে যাবেন, ভ্যাকসিন নিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। নব্বই মিনিটের মধ্যে ভ্যাকসিন নিতে হবে। এই জন্যে কাউকে কখনো বিষধর সাপে কামড় দিলে কোনো অবহেলা অবহেলা না করে টাইম নষ্ট না করবেন না। টাইম যত দ্রুত হাসপাতালে যাওয়া সম্ভব তত রোগীর জন্য মঙ্গল।
আর যোগ নাই,
আমাদের এই ভিডিওগুলো যারা দেখেন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন মানুষকে সতর্ক করার জন্য।
যে চোখে কেমিক্যাল দেওয়া সেই চোখে চোখ থাকে না।
মানুষ অনেক খারাপ ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে, এই ধরনের ভিডিও যদি শেয়ার করেন সবাই দেখলে মানুষ, দেশের মানুষ সচেতন হইতে পারবে, অনেক মানুষ বাঁচতে পারবে এই আতঙ্ক ভয় থেকে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। সাপগুলো উদ্ধার করার জন্য অনেক লোক আসছে, দেখেন দেখার জন্য আসছে সবাই। পিছনে এই যে মহিউদ্দিন ভাই, এর বাড়িতে বিল্ডিং এর টাইলসের কাজ করছে কিছুদিন আগে। আর তোমরা যে সাইডে গেছিলা যেখানে, কোন জায়গায় যেন, শৈলডুবি, এর
হ্যাঁ, শোলটুপি
কি কয় সাপ?
এর এর মাধ্যমে
কে কে ধরতে পারবা?
ভাগ্নে জামাই আমার
কিন্তু এর আত্মীয় বাড়ি, এর ভাগ্নে জামাই বাড়ি।
সাহস আছে কার কার? সাহস আছে? আসো।
সাহস পরীক্ষা রে।
এই কিরে বাবা, থাক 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 থাক, সাহস লাগবে না, সাহস।
দরকার নেই কেউ।
দরবার গেছে।
ওরে সাহসী রে সব, সাহসী সব।
হ্যাঁ আব্বু।